আজকে আমরা ইউনিট 5 এর লেসন 4 নিয়ে আলোচনা করব। ইউনিট 5, অধ্যায় 5, লেসন 4, পাঠ 4, ঐশীস সিটি লাইফ মানে ঐশীর শহরের জীবন। Section A, look and read, তাকাও এবং পড়ো। Oishi and her family live in a city. Oishi এবং তার পরিবার শহরে বাস করে। Oishi goes to school. Oishi বিদ্যালয়ে যায় উইথ হার ফাদার, তার বাবার সাথে। আফটার স্কুল, বিদ্যালয়ের পরে, she returns home with her mother. সে তার মায়ের সাথে ফিরে। They always use the zebra crossing and foot overbridge. তারা সব সময় জেব্রা ক্রসিং এবং ওভারব্রিজ ব্যবহার করে। Oishi plays with her brother in the afternoon. Oishi তার ভাইয়ের সাথে বিকেলে খেলাধুলা করে। They have a beautiful rooftop garden. তাদের একটা সুন্দর ছাদ বাগান আছে। Oishi helps her parents with gardening. Oishi তার মা বাবাকে গার্ডেনিংয়ে সাহায্য করে বা বাগান পরিচর্যায় সাহায্য করে। She waters the plants. সে গাছে পানি দেয়। ইন their garden, তাদের বাগানে। Oishi likes to live in a green city. Oishi green city মানে সবুজ শহরে থাকতে পছন্দ করে। এভরি ফ্রাইডে, প্রত্যেক শুক্রবারে, অ্যান্ড স্যাটারডে, শনিবারে, Oishi attends an art class at Bangladesh Shishu Academy. মানে ঐশী ছবি আঁকার একটা ক্লাসে প্রত্যেক শুক্রবারে এবং শনিবারে জয়েন হয় বা উপস্থিত থাকে। আর ওইটার নাম হলো বাংলাদেশ শিশু academy. She borrows story books, মানে সে গল্পের বই ধার নেয়, from the mobile library of Bishwa Sahitya Kendra on Wednesday. মানে সে বুধবারে মোবাইল লাইব্রেরি বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে কি করে, স্টোরি বুক মানে গল্পের বই ধার করে। Oishi loves her city very much. মানে ঐশী তার শহরকে অনেক বেশি ভালোবাসে।
Oishi's city life, ঐশীর শহরের জীবন। Section B, read the text in section A, মানে সেকশন এ এর লেখাগুলি আবার পড়ো। এই যে সেকশন এ এর লেখাগুলি আছে এগুলো আবার পড়ার জন্য বলছে। Choose the correct answer, মানে সঠিক প্রশ্নটি, সরি, সঠিক উত্তরটি বাছাই করো। প্রথম প্রশ্ন হলো Oishi goes to school with her, মানে ঐশী বিদ্যালয়ে যায় কার সাথে? ফাদার, মানে তার বাবার সাথে। তাই এটার উত্তর হবে ফাদার। দ্বিতীয় প্রশ্নটি হলো how many days does Oishi attend the art class in a week, মানে ঐশী এই যে আর্ট ক্লাসে কতদিন যায়? আমরা এখানে দেখতে পাচ্ছি শুক্রবারে এবং শনিবারে ঐশী আর্ট ক্লাসে যায়। শুক্রবার এবং শনিবার মানে ঐশী দুই দিন আর্ট ক্লাসে যায়, তাই আমরা 2 ডেজ এটাতে সঠিক চিহ্ন দেব। 3 নম্বর প্রশ্নটি হলো green city is a city, মানে সবুজ শহর হলো এমন একটি শহর where we can see more, আমরা এখানে অনেকগুলি কি দেখব? ট্রিজ মানে গাছ। সবুজ শহরে আমরা কি দেখব? গাছ দেখব। Section C, match the words in column A with the words with similar meaning column B, মানে একই রকম অর্থে ব্যবহৃত কলাম এ এর সাথে কলাম বি এর শব্দগুলো মিল করো। প্রথম এতে আছে রিটার্ন, রিটার্ন মানে কি? ফিরে যাওয়া। এখানে আছে কাম ব্যাক, কাম ব্যাক মানে কি? ফিরে যাওয়া। তাই আমরা এই দুইটাকে এরকম মিলাবো। তারপরে দেয়া আছে প্যারেন্টস, প্যারেন্টস মানে পিতামাতা। মাদার অ্যান্ড ফাদার মানে মা এবং বাবা, এই দুইটা একই অর্থ, তাই আমরা এই দুইটাকেও মিল করব। বরো, বরো মানে কি? ধার করা। টেক সামথিং ফ্রম সামওয়ান মানে কারো কাছ থেকে কোনো কিছু নেয়া। ধার করা আর কারো কাছ থেকে কোনো কিছু নেয়া কিন্তু এক কথা, তাই আমরা এইটার সাথে এইটাকে মিল করব। একাডেমি, একাডেমি মানে যেখানে শিক্ষা দেয়া হয়, স্কুল মানে যেখানে শিক্ষা দেয়া হয়, তাই আমরা এই দুইটাকেও এরকম মিল করব।
সেকশন ডি, পেয়ার ওয়ার্ক মানে যৌথ কাজ। Let's rearrange the words, চলো শব্দগুলি মিলাই। টু মেক সেন্টেন্সেস মানে বাক্য তৈরি করার জন্য। One is done for you মানে একটা তোমার জন্য সম্পন্ন। এখন আমাদের এইখানে কতগুলো শব্দ দেওয়া আছে এলোমেলোভাবে, ওইগুলো আমরা সুন্দর করে লাইনে বসিয়ে আমরা কি করব, বাক্য তৈরি করব। প্রথমে এইখানে আমরা প্রথমে এখান থেকে নেব she borrows a book. She borrows a book মানে সে একটি বই ধার নেয়। এইখান থেকে এগুলা সঠিক করলে আমরা পাবো he presents his group work মানে সে তার কি করে, এই যে দলবদ্ধ কাজ প্রদর্শন করে। এই লাইনটা আমরা রিঅ্যারেঞ্জ করলে পাবো my shirt is beautiful মানে আমার শার্ট অনেক সুন্দর। তারপর এই লাইন আমরা রিঅ্যারেঞ্জ করলে পাবো we want a green city, আমরা একটি সবুজ শহর চাই। তারপর এই লাইন রিঅ্যারেঞ্জ করলে পাবো Titu keeps his city clean মানে টিটু তার শহর কি করে পরিষ্কার রাখে। এই লাইন আমরা রিঅ্যারেঞ্জ করলে পাবো Friday is a holiday মানে শুক্রবার হলো ছুটির দিন। ঐশীর সিটি লাইফ মানে ঐশীর শহরের জীবন। Section E, write a sentence about each picture মানে রাইট এ সেন্টেন্স মানে একটি বাক্য লিখো, অ্যাবাউট ইচ পিকচার মানে প্রত্যেক ছবি সম্পর্কে। তো এইখানে আমরা একটা জেব্রা ক্রসিং দেখতে পাচ্ছি। এই ছবি সম্পর্কে লিখব this is a zebra crossing মানে এটা হলো একটা জেব্রা ক্রসিং। এই ছবি সম্পর্কে লিখব look at the foot over bridge মানে এই যে ওভার ব্রিজের দিকে তাকাও। এই ছবি সম্পর্কে লিখব it's a school building মানে এটি একটি বিদ্যালয়ের ভবন। এই ছবি সম্পর্কে লিখব a girl is reading a book মানে একটি মেয়ে একটা বই পড়ছে।
তারপর section F, write a short paragraph, মানে একটি ছোট্ট অনুচ্ছেদ লিখো অন my city life, আমার শহরের জীবন সম্পর্কে, ইউজিং the following clues, মানে এই যে ক্লুগুলো আছে এগুলো ব্যবহার করে। তো চলো এইগুলো ব্যবহার করে আমরা একটা ছোট্ট প্যারাগ্রাফ লিখে ফেলি। প্রথমে লিখবা my city life, মানে আমার শহরের জীবন। তারপরে I live in Dhaka city, তুমি এইখানে ঢাকা সিটির জায়গায় নিজের শহরের নাম লিখবা, মানে আমি ঢাকা শহরে বাস করি। My school name is দিয়ে এখানে নিজেদের বিদ্যালয়ের নাম লিখবা। ওকে, মানে আমার বিদ্যালয়ের নাম হলো যে নিজের বিদ্যালয়ের নাম। We have a beautiful garden, মানে আমাদের একটা সুন্দর বাগান আছে। I go to shopping everyday, মানে আমি প্রত্যেক দিন শপিং করতে যাই। I always use zebra crossing to cross city road, মানে আমি শহরের কি করতে, রোড পারাপার করতে কি করি, জেব্রা ক্রসিং ব্যবহার করি। তারপরে section G, make a list, মানে একটা তালিকা তৈরি করো of the things and activities, জিনিস এবং কার্যকলাপের, you like in your village or city, তোমার শহরে তুমি যা পছন্দ করো। One is done for you, একটা তোমার জন্য সম্পন্ন, মানে তোমার শহরে কিংবা গ্রামে তুমি যা পছন্দ করো ওইটার একটা লিস্ট তৈরি করার জন্য বলছে। তো এখানে দুইটা টেবিল দেওয়া আছে। এখন আমরা টেবিলে কি লিখব? প্রথমে দেওয়া আছে ভিলেজ আর এখানে দেওয়া আছে সিটি। ভিলেজ মানে হলো গ্রাম আর সিটি মানে হলো শহর। ওকে, তো এখানে ভিলেজে কি করে মানুষরা? ফিশিং মানে মাছ ধরে, আর সিটিতে বা শহরে মানুষ কি করে? গার্ডেনিং বা বাগান করে। তারপরে এখানে আমরা কি লিখবো? এখানে আমরা লিখতে পারি গ্রামের মানুষ কি করে? ফার্মিং করে। এখানে লিখবা FFARMING, farming করে। গ্রামের মানুষেরা ফার্মিং করে। তারপরে সাইক্লিং করে, CYCLING, cycling করে। ওকে, তো এই দুইটা তোমরা এই দুই বক্সে লিখে দিবা। তারপরে শহরের মানুষেরা কি করে? বাগান পরিচর্যা করে, তারপরে শপিং করে। SHOPPING, shopping. ওকে, শহরের মানুষেরা কি করে? শপিং করে। তারপরে আচ্ছা, হেঁটে কোনো ট্যুরে যায়, মানে walking tours, WARKKING, walking, walking TOURS, walking tours মানে কি করে? হেঁটে তারা কি করতে যায়? ট্যুরে যায়। তো এই দুইটা তোমরা এই দুই বক্সে লিখে দিবা। ঐশীস সিটি লাইফ মানে ঐশীর শহরের জীবন। সেকশন এইচ, প্রজেক্ট ওয়ার্ক মানে প্রকল্প কাজ। Let's go to the vegetable shop, চলো শাকসবজির দোকানে যাই। উইথ your mother, তোমার মায়ের সাথে। Which vegetables মানে কোন শাক সবজিগুলো of the following box you have seen মানে এই বক্সের তুমি দেখেছো। ইন the market মানে বাজারে। Make list and share your list, একটা কি করো, তালিকা তৈরি করো এবং ওইটা ভাগ করো, মানে লিস্টটি ভাগ করো উইথ আদার্স অন্যদের সাথে। ইন the next class মানে পরবর্তী ক্লাসে। তো দেখো, ক্যাবেজ, ক্যাবেজ মানে কি? বাঁধাকপি। কলিফ্লাওয়ার, কলিফ্লাওয়ার মানে ফুলকপি। পাম্পকিন, পাম্পকিন মানে কুমড়া। চিলি, চিলি মানে মরিচ। জিঞ্জার, জিঞ্জার মানে আদা। গর্ড, গর্ড মানে লাউ। কাউপি, কাউপি মানে বরবটি। তারপরে টার্নিপ, টার্নিপ মানে শালগম। পার্বল, পার্বল মানে পটল।
বটল গর্ড, বটল গর্ড মানে লাউ। বিন, বিন মানে শিম। টার্মারিক, টার্মারিক মানে হলুদ। লেডিস ফিঙ্গার, লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। আমরা এখানে একটা ছেলেকে এবং এক ছেলের মাকে দেখতে পাচ্ছি, আর এখানে পেছনে এই যে শাক সবজিগুলা এইগুলা দেখতে পাচ্ছি। তারপরে let's practice, চলো চর্চা করি। 1, রাইট শর্ট আনসার্স মানে সংক্ষিপ্ত উত্তর লেখো টু the following question, অনুশীলনকৃত প্রশ্নগুলোর। তো চলো আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেখে নেই। তো আমাদের প্রথম প্রশ্নটি হলো Where does Oishi live, মানে ঐশী কোথায় বাস করে? এর উত্তর আমরা লিখব Oishi live in a city, মানে ঐশী একটি শহরে বাস করে। তো আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো What does she use to cross the road, মানে সে কি ব্যবহার করে রোড ক্রস করে বা রাস্তা ক্রস করে। তো আমরা লিখব She always use the zebra crossing and foot over bridge to cross the road, মানে সে সব সময় জেব্রা ক্রসিং এবং ফুট ওভার ব্রিজ ব্যবহার করে রাস্তা পারাপার হয়। তো তৃতীয় প্রশ্নটি হলো Why does she help her parents, মানে সে কেন তার পিতামাতাকে সাহায্য করে? এর উত্তরে আমরা লিখব She enjoys helping his parents, মানে সে পিতামাতাকে সাহায্য করে আনন্দ পায়। D, where does she love to live in, মানে সে কোথায় থাকতে ভালোবাসে? তো আমরা এর উত্তরে লিখব She love to live in a green city, সে একটি সবুজ শহরে থাকতে ভালোবাসে। এরপরের প্রশ্নটি হলো When does Oishi attend her art class, সে কখন তার ছবি আঁকার ক্লাসে উপস্থিত থাকে? তো আমরা এর উত্তরে লিখব Every Friday and Saturday she attends an art class, মানে প্রত্যেক শুক্রবারে এবং শনিবারে সে আর্ট ক্লাসে কি করে উপস্থিত থাকে।
টুয়ে দেখো আছে Read the following sentences, মানে অনুসরণকৃত বাক্যগুলি পড়ো। Write true or false, লেখো সঠিক নাকি ভুল। এ নাম্বারে আছে Oishi live in a village, মানে ঐশী একটি গ্রামে বাস করে। এইটা হলো ভুল, কারণ আমরা জানি ঐশী শহরে বাস করে। যেহেতু এটা ভুল, তাই আমরা এখানে রাখবো ফলস। ফলস মানে ভুল। B, She gives water in their garden, সে বাগানে পানি দেয়। হ্যাঁ, এটা সঠিক, তাই আমরা ট্রু লিখব। C, She attends art class on Friday, হ্যাঁ, সে শুক্রবারে কিন্তু আর্ট ক্লাসে কি করে উপস্থিত থাকে, তাহলে এইটাও সঠিক, তাই আমরা ট্রু লিখব। D, Oishi loves rooftop gardening, না, এটা কিন্তু ভুল। সে ওই যে বা ছাদ বাগানে করতে কি করতে পছন্দ করে না, তাই এটা আমরা ফলস দিব। তারপরে She loves living in a green city, মানে সে কি করে সবুজ শহরে থাকতে ভালোবাসে। হ্যাঁ, এটা সঠিক, তাই আমরা এটা ট্রু দেব। থ্রিতে আছে Fill in the gaps with the right words from the box, মানে কি করো, বাক্সগুলো পূরণ করো সঠিক শব্দ দিয়ে। এই বাক্স হতে আমরা শব্দ নিয়ে এই যে বক্সগুলো আছে ওইগুলাতে বসাবো। তো এ নাম্বার আছে Oishi lives with her family, মানে ঐশী তার পরিবারের সাথে বাস করে। তাহলে এইখানে কি বসবে? ফ্যামিলি বসবে। B, She returns from school with her mother, মানে সে তার মায়ের সাথে বিদ্যালয় থেকে ফিরে। তাহলে এইখানে কি বসবে? রিটার্নস বসবে। C, She helps her parents to make the garden, মানে সে তার পিতামাতাকে কি করে সাহায্য করে বাগান পরিচর্যা করার জন্য। তাহলে এইখানে কি বসবে? হেল্পস বসবে। She puts water to the plants, মানে সে কি করে গাছপালাতে কি করে পানি দেয়। এখানে কি বসবে? এখানে বসবে ওয়াটার।
E, she borrows story books from the mobile library, মানে সে কি করে? মোবাইল লাইব্রেরি থেকে, মোবাইল গ্রন্থাগার থেকে কি করে? গল্পের বই ধার করে। ধার করার ইংরেজি হলো বরোজ। ওকে, বরোজ, এই যে এইখানে বসবে বরোজ। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।